আমরা হাকিমপুরের ছাত্র সমাজ, সাধারণ ছাত্র সমাজ বন্যার্থীদের জন্য এতদিনের যত পুঁজি আমাদের সেটা নিয়ে আজকে ফেনীর উদ্দেশ্যে রওনা দিব। আমাদের 14 জনের টিম এখান থেকে রওনা দিবে। তারা 10টি পুনর্বাসন, যাদের আর কি বাড়ি নেই, 10টা বাড়ি করে দিবে এবং আর্থিকভাবে কিছু সহযোগিতা করবে। আমরা চাই হিলিবাসী সকলে যেন দোয়া করে, তারা সঠিকভাবে তাদের কাজটি সম্পন্ন করে আসতে পারে।
সাধারণ শিক্ষার্থীরা বেশ কিছুদিন যাবৎ ধরে বন্যার্তদের জন্য টাকা পয়সা, তারপর বাঁশ, কাঠ, চাল থেকে শুরু করে পুরানো কাপড়, বিভিন্ন জিনিস আমরা সংগ্রহ করি যাতে আমরা বন্যার্তদের পাশে দাঁড়াতে পারি। সেই উদ্দেশ্যে আমাদের আজকে বড় ভাইয়ারা সবাই রওনা দিবে। তারা যে প্রস্তুতি গ্রহণ করতেছে, সবকিছু গোছানো শেষ হলে তারা অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের এখান থেকে রওনা দিবে। তো হাকিমপুরবাসী সবাই দোয়া করবেন। আমাদের উদ্দেশ্য হচ্ছে মূলত 10 জন গৃহহীনদের গৃহ নির্মাণ করে দেওয়া। তো সেই উদ্দেশ্যে, একটা মহৎ উদ্দেশ্যে তারা যাচ্ছে, সবাই দোয়া করবেন।
সকল হিলিবাসী আমাদের জন্য দোয়া করবেন। আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি সেখানে গিয়ে যেন আমরা আমাদের কার্যক্রমটা সঠিকভাবে করতে পারি এবং আমরা যে উদ্দেশ্যে যাচ্ছি 10টা বাড়ি বানানোর উদ্দেশ্যে, সে কাজটি যেন আমরা ঠিকঠাকভাবে সমাপ্ত করে আবার আপনাদের মাঝে ফিরে আসতে পারি।